আধুনিক জেন্টস পোশাকের সমাহার কোটবাজারের পশ্চিম পার্শ্বে এনালম শপিং কমপ্লেক্সের এস.ডি.আর ফ্যাশনস এর শুভ উদ্বোধন হয়। শুভ উদ্বোধন করেন উখিয়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জনাব রাসেল চৌধুরী, হলদিয়া পালং ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শ্রী স্বপন শর্মা রনি এবং আগত অতিথিবৃন্দ।
না, নতুন দোকান।
উদ্বোধন করার পর অতিথিবৃন্দ ও স্বত্বাধিকার কথা বলেন।
এখানে এসে খুব ভালো লাগছে। এখানে সবাই আমার এলাকার সব নারী পুরুষ কে দেখতে পাচ্ছি। বিশেষ করে যে যার দোকান ইম্পল, সে আমার বাগিনা হয় সম্পর্কে, আমার বোন রুবির ছেলে। রুবি হচ্ছে স্বপন মেম্বারের বোন। তাদের সাথে আমার একটা পারিবারিক সম্পর্ক আছে দীর্ঘদিনের। সবাইকে দেখে আমাদের দীর্ঘ এক মাস অস্থিরতার মধ্যে কেটেছে। পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আসলে এত বড় আয়োজনের সাথে হ্যাঁ কোথাও শরিক হতে পারি নাই। আজকে এখানে এসে সবাইকে দেখে একটা আনন্দঘন পরিবেশ, উৎসবমুখর পরিবেশ দেখে ভালো লাগছে। আমার বাগিনা ইম্পেল এই বয়সে তার যে একটা সুস্থ চিন্তা, উন্নতি করার চিন্তা, প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা থেকে যে দোকানটি করেছে, আমি তার জন্য আশীর্বাদ রাখছি, তার উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং সবার জন্য আমি শুভকামনা করছি। সবাইকে ধন্যবাদ।
ও খুবই আজকে খুবই আনন্দিত লাগতেছে। আমাদের এনালাম মার্কেট কোট বাজারে এস.ডি.আর ফ্যাশন খুবই জাঁকজমক ভাবে আজকে উদ্বোধন হলো। আমাদের মধ্যে ওখানে যারা এসেছেন সকলের প্রতি আমাদের যে এস.ডি.আর ফ্যাশনের মালিক ডিম্পল শর্মা, প্রোপ্রাইটার ওনার মা রুবি শর্মা, আজকে আমাদের খুবই আনন্দ লাগতেছে যে এই সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আজকে এই এটা উদ্বোধন হলো, এই স্টলটা উদ্বোধন হলো। আশীর্বাদ জানাচ্ছি অথবা উনি যেন স্বাবলম্বী হয়, যেন এই এই ব্যবসা নিয়ে যেন উনি এগিয়ে যেতে পারে, সমাজের জন্য কাজ করতে পারে, মানুষের সেবা করতে পারে। ধন্যবাদ।
সবাইকে স্বাগতম এস.ডি.আর ফ্যাশন। এখানে দেশীয় চায়না প্যান্ট শার্ট ছোট বাচ্চাদের সহ সুলভ মূল্যে পাওয়া যায়। আশা রাখি সবাই এখানে এনালম এনালম শপিং দ্বিতীয় রোডে আসবেন। আপনারা দেখেন এখানে অনেক ধরনের যাবতীয় ছোট বাচ্চা সব বড় ইয়ং স্ট্রং সব পোলাপাইনের কাপড় পাওয়া যায়। আশা রাখি আপনারা সবাই সব পাশে থাকবেন এবং আসবেন। দেখা হবে।